কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নিউ ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো, বিএ, বিএসসি, বিকম মেজর, তো তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে সেটার অফিসিয়াল নোটিশ আজকে আমি তোমাদেরকে দেখাবো। তোমাদের এর আগেই বলেছিলাম যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা কবে থেকে শুরু হবে, সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে। তো তোমরা প্রত্যেকেই জেনে নাও, অফিসিয়াল নোটিশটা দেখে নাও যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে। এবং তোমাদেরকে আগে সতর্ক করে দিয়েছিলাম তোমাদের পরীক্ষার কিন্তু আর বেশি দিন বাকি নেই, তোমরা প্রত্যেকেই পড়াশোনাটা ঠিক করে শুরু করে দাও। এবার যারা পড়াশোনা ঠিক করে শুরু করেছে তোমাদের পরীক্ষা তো ভালো হবে, আর যারা এখনও পড়াশোনা ঠিকঠাকভাবে শুরু করোনি তাদের সাপ্লি আসবে, এটা আমি আগেই বলে দিচ্ছি, কারণ কলেজে উঠে প্রচুর স্টুডেন্ট সাপ্লি পায়। তো আসা যাক মেন বিষয়ে, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে, এটা তোমরা প্রত্যেকে জানতে চেয়েছিলে। অফিসিয়াল নোটিশ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখে নাও, কল্যাণী ইউনিভার্সিটি থেকে আজ একটা নোটিশ পাবলিশ করেছে যেখানে বলা আছে তোমাদের ফর্ম ফিল আপ পরীক্ষার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ এবং অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে হবে সেই নোটিশটা তোমরা প্রত্যেকেই বের করে নাও। সেই নোটিশটা বের করলে এখানে দেখো হাইলাইট করে লেখা আছে যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কবে থেকে শুরু হবে, বাইশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ বাইশ তারিখ থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শুরু হয়ে যাবে। বাইশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, তার দু তিন দিন বা দু তিন দিন আগে তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দেবে যে কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা হবে, ঠিক আছে। তো এখানে একটা কথা মাথায় রাখবে, এখানে যে বাইশ তারিখ বলেছে আমার মতে বাইশ তারিখ থেকে দু তিন দিন পিছিয়ে যেতে পারে, ঠিক আছে। কারণ কেন পিছিয়ে যাবে? কারণ যে ডেটের মধ্যে ফর্ম ফিল আপ হবে এই ডেটের মধ্যে আশা করি অনেক স্টুডেন্ট ফর্ম ফিল আপ করতে পারবেন, অনেকে ভুলে যাবে, তো তার জন্য পুনরায় আর একটা ডেট দেবে, তো এই কারণে হয়তো ডেট পিছিয়ে যেতে পারে, ঠিক আছে, নাও পেছাতে পারে। তবে তোমরা ধরে নাও তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে। এর আগে তোমাদের আমি একটা ভিডিও দিয়ে বলেছিলাম যে তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে, তোমাদেরকে আমি সেখানে বলেছিলাম যে তোমাদের পরীক্ষাটা কিন্তু পঁচিশ তারিখ থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসের। তো দেখো সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে দু তিন দিন আগে, এবং আমি সেখানে ভিডিওতে বলেছিলাম যে পঁচিশ তারিখ অথবা দু তিন দিন আগে পরীক্ষা শুরু হবে। দেখো সেই অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হচ্ছে, তাই আমি যে সম্ভাব্য ডেট বলি সেটা জেনে বুঝে তোমাদেরকে জানিয়ে দিই। আর আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও জেনে যেতে পারে যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে। আমি আবারও বলে দিচ্ছি, তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা বাইশ চার দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। তো এরপরে তোমাদের পরীক্ষার রুটিন দেবে, রুটিন দিলে আমি তোমাদেরকে বলে দেবো যে তোমাদের কোন দিন কোন সাবজেক্টে পরীক্ষা থাকবে। তো রুটিন না দিলে তো সেটা বলা যাচ্ছে না, তবে এখানে যে ডেট দিয়েছে ইউনিভার্সিটি থেকে অফিসিয়াল নোটিশ দিয়েছে, তো এই ডেটেই পরীক্ষা হবে সেটা তোমরা ধরে নাও, ওকে। তো আর পরীক্ষার কিন্তু বেশি দিন বাকি নেই, তো যারা ঠিকঠাকভাবে পড়াশোনা শুরু করোনি তোমরা প্রত্যেকে ঠিকঠাকভাবে পড়াশোনা শুরু করে দাও। আর যাদের সাবজেক্টের সাজেশনের প্রয়োজন যে কোনো সাবজেক্টের, তোমরা স্ক্রিনের উপর দেখো একটা নাম্বার দেখছো, এই নাম্বারে এস এম এস করে তোমরা পেইড সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। অথবা দেখবে আমাদের চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনের ভিডিও আপলোড করা হয়েছে, আর কিছু যে আর যেগুলো হয়নি সেগুলো আপলোড করে দেবো। তো চাইলে তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখে যেও, সেখান থেকে তোমরা পরীক্ষাতে হুবহু প্রশ্ন এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবে। আর যারা পিডিএফ নেবে, স্ক্রিনের উপর যে নাম্বার দেখছো এই নাম্বারে এস এম এস করে তোমরা পিডিএফগুলো নিয়ে নিতে পারো। পিডিএফগুলোর মধ্যে তোমরা কি পাবে, বিগত বছরের প্রশ্ন পাবে, দুই নাম্বার, পাঁচ নাম্বার, দশ নাম্বারের প্রশ্ন সুন্দরভাবে পয়েন্ট করে করে খুব সহজ ভাষায় লেখা আছে। যারা নেবে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখছো এই নাম্বারে এস এম এস করে তোমরা পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারো। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর একটা কথা, ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তারাও এই ইনফরমেশনটা জেনে যেতে পারে। ওকে, আর পরবর্তী কল্যাণী ইউনিভার্সিটির এ টু জেড আপডেট পেতে তোমরা প্রত্যেকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।